এত শত আয়োজন করেও শতাধিক যুদ্ধ বিমানের বহর নামিয়েও বোমারু বিমান দিয়ে ফেলা হয় বাংকার বাস্টার বোমা তাতেও কাজ হয়নি যুক্তরাষ্ট্র যে অভিযান চালিয়েছে ইরানে সেটার ফলাফল আসলে শূন্য সেই তথ্য তুলে ধরেছে খোদ পেন্টাগন আগে বলা হচ্ছিল ইরান যেভাবে পাহাড়ের গভীরে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে তা ধ্বংস করার মতো সক্ষমতা ইসরায়েলের নেই এই সক্ষমতা আছে শুধু যুক্তরাষ্ট্রের কাছে যদি কোনোভাবে বাংকার বাস্টার বোমা ফেলা হয় তাহলেই কেবল ভূগবস্থ সব কিছুই গুড়িয়ে দেওয়া সম্ভব এরপরে আয়োজন করে বোমার ও বিটু বিমান দিয়ে তিরিশ হাজার ওজনের বোমা ফেলা হয় পরমাণু স্থাপনাগুলোতে কিন্তু পেন্টাগন এখন বলছে তারা ইরানের কিছুই ধ্বংস করতে পারেনি বরং সর্বোচ্চ ছ থেকে নয় মাস তেহরানের পরমাণু কর্মসূচি পিছিয়ে যেতে পারে বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাংকারমাস্টার বোমা ফেলে যুক্তরাষ্ট্র তখন বলা হয় টানা সাঁত্রিশ ঘন্টা উড়ে নিখুঁতভাবে হামলা চালিয়ে আবার যুক্তরাষ্ট্রে ফিরে গেছে তাদের এই দানবীয় বিমান হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন ইরানের পরমাণু কেন্দ্র সক্ষমতার সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে তবে পেন্টাগন এখন জানাচ্ছে মাটি নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব ও সেন্ট্রিফিক ইউনিটগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশে আবার চালু করার মতো অবস্থায় রয়েছে এই হামলায় ইরানের কার্যক্রম কয়েক মাস পিছিয়ে যেতে পারে তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার দাবি করেছেন ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস হয়নি বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয় গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগে ইরান তাদের অধিকাংশ ইউনিয়ন নিরাপদ স্থানে ছড়িয়ে নেয় ফলে স্থায়ী কোনো ক্ষতি হয়নি ওদিকে ইরান বলছে তারা কোনোভাবেই দমে যাবে না তারা তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে